Sir no tabuk pagri yapharwi lamsokjaknai.
মঞ্চে বিশেষ অতিথির আসন অলঙ্কৃত করে
যে যার সম্পর্কে কেউ আজ পর্যন্ত কোনো সময় ওনার সম্পর্কে কেউ কথা বলেননি, আজকে মাননীয় প্রধানমন্ত্রীজির কারণে আজকে আমরা ওনার সম্পর্কে আমরা জানতে পারছি। আমরা সবাই জানি যে প্রতি বছর পনেরোই নভেম্বর ভারতের স্বাধীনতা সংগ্রামে যে জনজাতি সম্প্রদায়গুলির ভূমিকাকে সম্মান জানান, জানানোর জন্য মাননীয় প্রধানমন্ত্রী জনজাতি গৌরব দিবস পালন করার উনি ঘোষণা দেন। আমরা জানি যে যার ভগবান বিরসা মুন্ডার কিংবদন্তি নেতা বলা হয় গণসংগ্রামে, ওনার যে শৌর্য ও বীরত্বকে তুলে ধরার যে প্রয়োজন, সেটা মাননীয় প্রধানমন্ত্রীজি বুঝেছেন। ফিফটিন্থ নভেম্বর আঠারোশো পঁচাত্তর সালে ওনার জন্ম হয়েছিল মুন্ডা ট্রাইবস গোষ্ঠীর, এবং এই দিনটিকে ভারতের স্বাধীনতা সংগ্রামে জনজাতীয় যে বীর নেতৃত্বের ভগবান হিসাবে আমরা সবাই জানি, ওনাকে আখ্যায়িত করেন এবং সেই ভগবান হিসাবে পরিচিত বিরসা মুন্ডার জন্ম দিবস হিসাবে আমরা আজকের এই দিনটা পালন করি। এই দিনটিতে স্বাধীনতা সংগ্রামে জনজাতিদের ভূমিকাকে সম্মান জানানোর পাশাপাশি জনজাতি অধ্যুষিত এলাকার আর্থসামাজিক যে মান উন্নয়ন, তার উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। বন্ধুগণ, আজকে এই দিনটি জনজাতি সম্প্রদায়ের জন্য একটা গৌরবময় ইতিহাস এবং তার সংস্কৃতি ও ঐতিহ্যকে উদযাপন করে এবং সমগ্র দেশে বিভিন্ন অনুষ্ঠান ও কর্মসূচির মাধ্যমে উদযাপন করা হয়। ভগবান বিরসা মুন্ডার একশো পঞ্চাশতম জন্মবার্ষিকী উপলক্ষে ভারতের স্বাধীনতা সংগ্রামে তার যে গুরুত্বপূর্ণ ভূমিকা এবং জাতির উন্নয়নে জনজাতি সম্প্রদায়ের যে অসাধারণ অবদানের স্বীকৃতি দেওয়ার জন্য পনেরোই নভেম্বর দু হাজার চব্বিশ থেকে পনেরোই নভেম্বর দু হাজার পঁচিশ এই এক বছর জনজাতীয় গৌরব বর্ষ হিসেবে পালন করা হচ্ছে। গত বছরের মতো এই বছরও জনজাতীয় গৌরব দিবস বিভিন্ন।
ये अभाव ही एक प्रकार से आदिवासी क्षेत्रों की पहचान।